হাসিনা কি পরিমাণ মানুষের উপর নির্যাতন করেছিল, হাজার হাজার লোক যে এইভাবে পালিয়ে গেল, এইটা দুনিয়াতে আর কখনো হয়নি।
আওয়ামী লীগ পালিয়ে গেছে। আওয়ামী লীগের ভবিষ্যৎ আপনি কি বলে মনে করেন?
এদেশে এখন এই ধরনের প্রশ্ন কেউ করে না, কোনো অ্যানালিসিসের মধ্যে যায় না।
পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ পালিয়ে গেছে। আওয়ামী লীগের ভবিষ্যৎ আপনি কি বলে মনে করেন?
এই যে পাঁচই অগস্টের হাসিনা এখান থেকে ভারতে পালিয়ে গেল, এবং শুধু হাসিনা পালিয়ে গেল তাই নয়, এরকম ঘটনা দুনিয়ায় কোনো জায়গায় ঘটেনি আজ পর্যন্ত ইতিহাসে, যে একটা সরকার উৎখাত হয়ে যাওয়ার পরে তাদের মন্ত্রিসভার লোক, তাদের দলের লোক, এমনকি একবারে নিচে পর্যন্ত তাদের দলের লোকজন, ইউনিয়ন পর্যায় পর্যন্ত হাজার হাজার লোক যে এইভাবে পালিয়ে গেল, এইটা দুনিয়াতে আর কখনো হয়নি। ধরুন ওখানে অ্যারব স্প্রিং যখন হয়েছিল, তখন সেই একবারে টিউনিশিয়া থেকে আরম্ভ করে একদম ইজিপ্ট পর্যন্ত সেখানে সরকার উৎখাত হয়েছিল একের পর এক, কিন্তু সেই সরকারের সাথে সম্পর্কিত লোকজন তো বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়নি। এমনকি যারা উৎখাত হয়েছিল তাদের মধ্যে এক খালি টিউনিশিয়ার সরকার প্রধান বেন আলী সেই পালিয়েছিল, আর কেউ কিন্তু পালায়নি। অন্য লোকদের পালানোর তো কথাই নাই। তারপরে দেখুন এই মাত্র কদিন আগে সিরিয়াতে একটা গণ অভ্যুত্থান, একটা গণ অভ্যুত্থান বলবো না, একটা অভ্যুত্থান হয়েছে, সেখানে আসাদ পালিয়ে গেছে রাশিয়ায়, অন্য লোকরা তো পালায়নি, তারা রয়ে গেছে। শুধু তাই নয়, তার মন্ত্রিসভার লোকজনের সাথে যা বিদ্রোহীরা আলাপ আলোচনাও করেছে বসে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে। কিন্তু এখানে যে একটা ইতিহাসে অদৃষ্টপূর্ব ঘটনা ঘটলো, যে হাসিনা আওয়ামী লীগ সরকার পতনের পর তাদের মন্ত্রীরা তো বটেই, দলের নেতারা তো বটেই, এমনকি একবার ইউনিয়ন পর্যায়ের লোকজন পর্যন্ত তাদের সাথে যারা সম্পর্কিত ছিল, আমলারা যারা তাদের সাথে সম্পর্কিত ছিল, পুলিশ যারা তাদের সাথে সম্পর্কিত ছিল, সব একবারে হাজারে হাজারে ইন থাউজেন্ডস তারা বাড়ি ছেড়ে পালালো। হ্যাঁ, কেউ কেউ ইন্ডিয়াতে পালিয়েছে অন্য জায়গায়, কেউ কেউ পুলিশের হাতে সামান্য কয়েকজন ধরা পড়েছে, বাকি এই দেশেই আত্মগোপন করে আছে, পালিয়ে বেরোতে পারছে না, বেরোলেই পুলিশে ধরবে। এই যে অবস্থাটা একটা হয়েছে, এটা কি কারণে হলো এটা বুঝতে হবে যে দেশে এমন একটা নির্যাতন হয়েছিল যে নির্যাতন সিরিয়ায় আসাদদের পঞ্চাশ বছরের নির্যাতনেও এইভাবে হয়নি। এইখানে একবারে সমাজের গভীর দেশ পর্যন্ত তাদের আক্রমণের শিকার হয়েছিল। এই যে তাদের যে পলায়ন, হাজার হাজার লোকের যে পলায়ন, এইটা হচ্ছে commensurate to their crimes, commensurate to the depth of their criminal activities. কাজে এখানে এই যে পালানোর ব্যাপারটা, এইটা দিয়ে হিসাব করতে হবে যে এইখানে হাসিনা কি পরিমাণ মানুষের উপর নির্যাতন করেছিল। ঢাকা শহর থেকে আরম্ভ করে অন্যান্য জেলা শহর, তারা পর্যন্ত এত লুটপাট করেছিল কোটি কোটি টাকা, যা চিন্তার বাইরে। শেখ হাসিনা নিজেই বলেছে যে তার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছিল। এটা একটা অসম্ভব ব্যাপার কোনো দেশের পক্ষে, কোনোদিন আজ পর্যন্ত ঘটেনি। এইভাবে তাদের শোষণ, নির্যাতন, টাকা পাচার, লুটপাট, এইটা পনেরো বছর ধরে যে হয়েছিল তারই একটা কিউমুলেটিভ এফেক্ট যাকে বলে, আমরা পাঁচই অগস্ট থেকে দেখেছি। শুধু তাই নয়, শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যে আক্রমণের সাথে সাথে এইখানে মানুষ শেখ মুজিবের বিরুদ্ধেও একটা বিক্ষুব্ধ ছিল। পাঁচ তারিখেই তারা সারা দেশ জুড়ে, কেউ তাদেরকে সংগঠিত করেনি, কেউ তাদেরকে নির্দেশ দেয়নি, জনগণ স্বতঃস্ফূর্তভাবে শেখ মুজিবের শত শত যে মূর্তি দেশময় ছড়িয়েছিল, ঢাকাতে যে বিশাল একটা মূর্তি দাঁড় করিয়েছিল, সব ভেঙে ফেললো, শেখ মুজিবের বাড়িতে আগুন দিল। এর কারণ হচ্ছে যে শেখ হাসিনা নিজের শয়তানিকে, নির্যাতনকে আড়াল করার জন্য এবং তাকে একটা লেজিটিমেসি দেওয়ার জন্য শেখ মুজিবের ভাবমূর্তি ব্যবহার করেছিল। কাজে এই যে জনগণের যে রোষ শেখ মুজিবের বিরুদ্ধে দেখা গেল, তার জন্য তো শেখ হাসিনাই দায়ী। অনেকে বলেছে যে এটা ঠিক হয়নি, মূর্তি ভাঙা ঠিক হয়নি, বিশেষ করে বাড়িতে আগুন দেওয়া ঠিক হয়নি, এটা তো বুঝলাম, কিন্তু জনগণ কেন এটা করলো সেটা তো দেখতে হবে। এদেশে এখন এই ধরনের প্রশ্ন কেউ করে না, কোনো অ্যানালিসিসের মধ্যে যায় না। একটা ঘটনা ঘটলো, কেন ঘটলো সেটা জিজ্ঞেস করে না। এইখানে এইভাবেই সামগ্রিক ব্যাপারটা দেখতে হবে যে এই যে লোকরা পালালো, শেখ মুজিবের বিরুদ্ধে একটা জনগণের একটা রোষ দেখা গেল, এই এটা এভাবে কেন ঘটলো সেটা আমি যেটা আগেই বললাম যে এখানে তাদের যে নিপীড়ন, নির্যাতন, শোষণ, টাকা পাচার, দুর্নীতি, এই সবের যে প্রচন্ডতা, যে গভীরতা, যে ব্যাপ্তি, এটার কারণেই কিন্তু ঘটনা এইভাবে ঘটেছে।
জি, আপনাকে ধন্যবাদ।